মাঝে মধ্যে এমন দিনগুলো জীবনে আসে বলেই আবার নতুন করে বাঁচতে ইচ্ছে করে। ঘন কালো মেঘের আড়াল থেকে হঠাৎ বেরিয়ে আসা এক চিলতে রোদ্দুর আমাদের খুব প্রিয় হয়। হঠাৎ খাদে পা পিছলে গড়িয়ে পড়তে পড়তে গাছের শিকড় ধরে বেঁচে ফিরে যেমন মনে হয়, ঠিক তেমনই চরম বিপর্যস্ত জীবনে একটা আশার খবর মানুষকে আবার জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনে। আজকের গল্পটা সৌমির অথবা সৌমির মতো মেয়েদের। আজকে যেমন সব কিছু ভালো লাগছে সৌমির, নিজের সঙ্গে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যখন হাল ছেড়ে দিয়েছে, তখনই সেই খুশির খবরটা এলো। আজ পোস্ট অফিস থেকে পিয়ন এসে সৌমির হাতে তার সেনাবাহিনীতে চাকরির নিয়োগপত্র দিয়ে গেছে। নিয়োগপত্রে তাকে আগামী পনেরো দিনের মধ্যে চেন্নাইয়ে আর্মি ট্রেনিং সেন্টারে রিপোর্ট করতে বলা হয়েছে। নিয়োগপত্রটা হাতে দিয়ে দৌড়ে শোবার ঘরে ঢুকে বাবা মায়ের ছবিটার সামনে দাঁড়ায় সৌমি। দু চোখ দিয়ে অঝোর ধারায় আনন্দ অশ্রু ঝরতে থাকে। কাঁদতে কাঁদতে বলে, দেখো বাবা মা, আমি পেরেছি। অবশেষে আমার এই কালো অন্ধকার জীবনে একটু আশার আলো দেখা দিয়েছে। তোমরা আমায় আশীর্বাদ করো, আমি যেন সব কাজে সফল হই। বাবা মাকে প্রণাম করে চোখের জলটা মুছে চাকরিতে কাকুকে চাকরির নিয়োগপত্রটা দেখায় সৌমি। সেটা পড়ে দেখেই কাকু অবাক হয়ে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তুই সেনাবাহিনীতে চাকরি করবি? তার আবেদন করেছিলি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? মেয়ে হয়ে সেনাবাহিনীতে চাকরি, এটা কি সম্ভব? এটা শুনেই কাকিমা চিল চিৎকার করে ওঠে, আর দুদিন পর তোর বিয়ে, সব জোগাড়পত্র হয়ে গেছে, লোকজন জেনে গেছে, বায়নাপত্র দেওয়া হয়ে গেছে, আর এখন তুই চাকরি করতে যাবি? পাত্রপক্ষকে আমি কি জবাব দেব? ওসব চিন্তা ছাড় সৌমি, তোকে চাকরি করতে হবে না, এই বিয়ে তোকে করতেই হবে। শান্ত স্বরে কাকিমাকে সে বলে, আজ আর তা হয় না মা কাকু কাকিমা, ছোট থেকেই তোমার অনেক অত্যাচার সহ্য করেছি, তোমার গালিগালাজ, লাথি ঝাঁটা সব মুখ বুজে মেনে নিয়েছি, কিন্তু তোমার এই অন্যায়টা সহ্য হচ্ছিল না কাকিমা। একজন বয়স্ক দোজবড়ে লোকের সাথে তুমি আমার বিয়ে ঠিক করেছ, যারা আমার বয়সী দুটো ছেলে মেয়ে আছে। আচ্ছা বলো তো কাকিমা, নিজের মেয়ে চন্দনার সঙ্গে এমনটা তুমি করতে পারতে? যাক, এসব তর্ক ছাড়ো, তুমি এখন বিয়েটা বন্ধ করে দাও, ওদের বারণ করে দাও। আমি আজই ট্রেনের সিট রিজার্ভেশন করতে যাচ্ছি, যত তাড়াতাড়ি পারি আমি চেন্নাইয়ে গিয়ে ট্রেনিং সেন্টারে যোগদান করব।
অবাক বিস্ময়ে তাকিয়ে থাকা কাকিমার মুখের উপর এতগুলো কথা বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে সৌমি। টিউশন করে জমানো হাজার পাঁচেক টাকা নিয়ে পাশের গাঁয়ের রূপা দিদিমণির কাছে যায়। অবিবাহিত রূপা দিদিমণি তাদের স্কুলে ইংরেজি পড়ান। ছোট থেকেই বাপ মাহারা সৌমিকে তিনি নিজের মেয়ের মতো অত্যন্ত ভালোবাসেন, খুবই স্নেহ করেন তাকে, পড়াশোনায় সব রকম সাহায্য করেন। এই রূপা দিদিমণির সঙ্গে গিয়ে সে ট্রেনের টিকিট কেটে আনে। দুদিন পরে বাড়ি ছেড়ে দূরে চলে যেতে হবে ভেবেই মনটা ভীষণ খারাপ হয়ে যায় সৌমির। কাকিমা ও বোন চন্দনা তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে। কাকু অবশ্য তাকে ভালোবাসে, কিন্তু অত্যন্ত মুখরা কাকিমার ভয়ে এই ভালোবাসা প্রকাশ করতে পারে না। আজ ভালো করে নিজের বাড়িটাকে দেখে নেয় সৌমি। হয়তো এখানে আর ফেরা হবে না। এ বাড়িতে কাটানো মুহূর্ত প্রতিটা মুহূর্ত মনে পড়ে, বিশেষ করে বাবা মায়ের সঙ্গে কাটানো মুহূর্তগুলোর কথা মনে পড়ে। যখন তার পাঁচ বছর বয়স, তখন তাকে বাড়িতে রেখে মোটরসাইকেলে করে পুজোর বাজার করতে গিয়েছিল তার বাবা মা। মা বলেছিল তার জন্য একটা গোলাপি ফ্রক আনবে, আর বাবা বলেছিল তার জন্য চকলেট কেক ও আইসক্রিম কিনে আনবে। না, তার গোলাপি ফ্রক, চকলেট কেক আর আসেনি। উপরন্তু তার বাবা মা ফিরেছিল লাশ হয়ে। মোটরসাইকেলের সঙ্গে চলন্ত ট্রাকের সংঘর্ষে সব শেষ হয়ে গিয়েছিল। উঠানে তুলসীতলায় দুজনকে শোয়ানো হয়েছিল। অবোধ সে কেঁদে কেঁদে বাবাকে বলেছিল, বাবা ওঠো না, আমার কেক আইসক্রিম কোথায় দাও না বাবা, খাবো। বাবা মায়ের অকাল প্রয়াণে সে ঠাকুমা ও কাকা কাকিমার হাতে পড়ে। ঠাকুমা যতদিন বেঁচে ছিলেন ততদিন তার যত্ন করেছেন, কিন্তু বছর দুই যেতে না যেতেই তিনিও তার বাবার কাছে চলে যান। পুত্রশোক সহ্য করতে পারেননি। তারপর সে যেমন তেমনভাবে বড় হতে থাকে। কাকিমা সংসার ও নিজের মেয়ে চন্দনাকে নিয়ে সবসময় ব্যস্ত থাকত। সে যে কি খেলো, কখন ঘুমালো কোনোদিনও খেয়াল রাখেনি। কাকু সকালে অফিস বেরিয়ে যেত ও সন্ধ্যায় ফিরত। ফিরেই কাকু তার খোঁজ করত ও প্রায় প্রতিদিনই তার জন্য চকলেট, বিস্কুট, কেক নিয়ে আসত। এই নিয়ে কাকিমা সংসারে প্রবল অশান্তি করত। এভাবেই সে বড় হতে থাকে। বড় হওয়ার সঙ্গে সঙ্গেই সংসারের যাবতীয় কাজ করতে হতো তাকে। তারপর স্কুলে যেতে হতো। তার জন্য কোনো টিউশন ছিল না। রূপা দিদিমণি শুধু তাকে পড়ানোর পড়াশোনায় সাহায্য করত। কাকু তাকে একটু ভালোবাসলেই কাকিমা ঝগড়াঝাটি করে পাড়া মাথায় করত। গৃহশান্তির জন্য কাকু চুপ করে থাকত। কাকিমার অনাদর, অবহেলা, অত্যাচার সব পাথরের মতো মুখ বুজে সহ্য করত সে। এভাবে গ্রামের স্কুল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে। উচ্চ মাধ্যমিক পাশের পর কাকিমা কাকুকে তার জন্য সম্বন্ধ দেখতে বলে। কাকু যদিও বলেছিল, এই তো সবে আঠারো, সৌমি আগে কলেজটা কমপ্লিট করুক, তারপর না হয়। কাকিমার রাগে লাল মুখ চোখের দিকে তাকিয়ে আর বাক্যটা সম্পূর্ণ করা হয়নি কাকুর। মিনমিন করে কাকু বলেছিল, আচ্ছা তাহলে দেখি দেখছি ছেলে। অনিচ্ছুক সৌমি রূপা দিদিমণির কাছে কাঁদতে কাঁদতে সব বলে। তখন রূপা দিদিমণি প্রথম বলেন, সৌমি তুই তো খুবই লম্বা আছিস, প্রায় সাড়ে পাঁচ ফুটের উপরে। তার উপর কাজ করে করে তোর শরীরটাও ঠিকঠাক আছে, তুই যথেষ্ট সুস্থ সবল। তুই ভারতীয় সেনাবাহিনীতে চাকরির পরীক্ষা দে। ভারতীয় সেনাবাহিনী এখন অনেক মহিলাদের নিয়োগ করছে, দেখ একটু চেষ্টা করলেই হয়তো পেয়ে যেতে পারিস। এতে উচ্চ মাধ্যমিক পাশ হলেই চলবে। একবার চাকরি পেলে তুই নিজের পায়ে দাঁড়াতে পারবি, তোকে আর কারো বশ্যতা স্বীকার করে চলতে হবে না। রূপা দিদিমণির কথা মতো পরদিন থেকেই ভোরে উঠে গ্রামের মাঠে দৌড়, long jump, free hand exercise করতে আরম্ভ করে সৌমি। পরে দিদিমণির কথা মতো soldier general duty women military police পদে আবেদন করে। এক মাস পর মেদিনীপুর শহরে রিক্রুটমেন্ট র্যালি আয়োজিত হয়। কাকিমাকে কি বলবে ভেবে পায় না সৌমি। তখন দিদিমণি বাড়িতে গিয়ে কাকু কাকিমাকে বলে, আজ আমাকে বিশেষ কাজে মেহেন্দিপুর শহরে যেতে হবে। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই ভাবছি একা না গিয়ে সৌমিকে সাথে করে নিয়ে যাব। তোমাদের আপত্তি নেই তো? তার কাকু কাকিমা রূপা দিদিমণির কথা কাটতে পারে না। সৌমি মেদিনীপুরে আয়োজিত সেনাবাহিনীর রিক্রুটমেন্ট র্যালিতে সিলেক্ট হয়ে যায়। ওখানের অফিসাররা বলেন এরপর লিখিত পরীক্ষা দিতে হবে। ঘরের সব কাজ সেরে প্রতিদিন বিকেলে রূপা দিদিমণির বাড়িতে গিয়ে চলে গভীর অধ্যয়ন। দিদিমণি কঠিন কঠিন বিষয়গুলো বুঝিয়ে দেন। বাড়িতে সারা রাত জেগে ইংরেজি সাধারণ জ্ঞান পড়তে থাকে সে। আবার অন্য বাহানায় দিদিমণির সঙ্গে গিয়ে লিখিত পরীক্ষা দিয়ে আসে। এদিকে কাকিমা তার বাপের বাড়ির পাড়ার দুঃসম্পর্কের এক ভাইয়ের সঙ্গে সম্বন্ধ নিয়ে আসে। পাত্রের পঁয়তাল্লিশ বছর বয়স, দুটো বড় বড় ছেলে মেয়ে আছে। আগের পত্রের স্ত্রী লিভার ক্যান্সারে মারা গেছে। পাত্রেরা খুব বড় লোক, অনেক জমি জায়গা আছে। তাছাড়া গ্রামে রেশন ডিলারশিপ ব্যবসা আছে। আর বিয়েতে কোনো দেনা পাওনা দিতে হবে না। কাকুর অত্যন্ত আপত্তি সত্ত্বেও কাকিমা জোর করে এখানেই সৌমির বিয়ে ঠিক করে দেয়। সে কেঁদে কেঁদে কাকিমার পায়ে পড়ে।
আমার ওখানে বিয়ে দিও না কাকিমা, আমি এখন বিয়ে করব না, আমাকে আর একটু সুযোগ দাও। কাকিমা চিৎকার করে ওঠেন, ওখানেই তোমাকে বিয়ে করতে হবে। এই তো মহারানীর চেহারা, লম্বা যেন বক। আর কতদিন বসে বসে কাকার অন্ন ধ্বংস করবে? বলি সেটি হচ্ছে না। সামনের বৈশাখেই দিন ধরাচ্ছি, ভালোই ভালোই বিয়ে করে নেবে। এর মধ্যেই খবর আসে লিখিত পরীক্ষায় সে পাশ করেছে, এবার মেডিকেল দিতে কলকাতার কমান্ড হসপিটালে যেতে হবে। শুনে আবার রক্ষাকর্তা হয়ে রূপা দিদিমণি এগিয়ে আসেন। কাকিমাকে বলেন, সৌমির বিয়ের বেনারসিটা আমি কিনে দেব লতা, তাই আগামীকাল ওকে সাথে নিয়ে কলকাতা যাব। ওখানের বড় দোকান থেকে ওর পছন্দ মতো বেনারসি কিনে দেব। সৌমি চাইলে আরও দুটো শাড়ি নিতে পারে। আমার এত টাকা কি করব বলো লতা? সৌমিটাকেই বিয়েতে শাড়িগুলো উপহার দিই, মেয়েটা পরবে। এরপর দিন গোনা শুরু হয় সৌমির। একটা একটা করে দিন পেরিয়ে যায়, চাকরির নিয়োগপত্র আর আসে না। ওদিকে বিয়ের দিন এগিয়ে আসতে থাকে। হতাশা গ্রাস করতে থাকে তাকে। সারা রাত ঘুম হয় না। এক এক সময় মনে হয় এই জীবন রাখার থেকে শেষ করে দেওয়া অনেক ভালো। শুধু মনে হয় এরকম বিয়ে করার চেয়ে আত্মহত্যা করাই শ্রেয়। এরকম মানসিক বিপর্যয়ের চূড়ান্ত সীমায় ট্রেনিংয়ে যোগদানের চিঠিটা তার হাতে পৌঁছায়। এবার আর কাকিমার কোনো আপত্তি ধোপে ঠেকেনি। দুদিন পর নিজের কিছু লাগেজ গুছিয়ে বাবা মায়ের ফটোটা সঙ্গে নিয়ে বাড়ির বাইরে পা দেয় সৌমি। কাকু এসে তার হাত থেকে ব্যাগটা নিয়ে বলেন, চল মা, তোকে নতুন ঠিকানায় পৌঁছে দিয়ে আসি। খুশিতে চোখের জল টপটপ করে ঝরে পড়ে সৌমির। বলে, তুমি যাবে কাকু আমার সাথে? সৌমির কাকা হেসে বলেন, হ্যাঁ রে মা, তোর টিকিট রিজার্ভেশনের পরই দিদিমণির কাছে জিজ্ঞাসা করে ওই ট্রেনে আমি তৎকাল টিকিট কেটে নিয়েছি। চল, তোকে চেন্নাইয়ে আর্মি ট্রেনিং সেন্টারে পৌঁছে দিয়ে আসি। তোর জন্য আমি কিছু করতে পারিনি মা, এটুকু অন্তত করতে দে। চেন্নাই যাওয়ার আগে রূপা দিদিমণিকে প্রণাম করে সৌমি বলে, দিদিমণি, আজ যা কিছু পেলাম সব আপনার জন্য। আপনি আমার জীবনের শিক্ষাগুরু ও পথপ্রদর্শক। আপনি আমায় আশীর্বাদ করুন যাতে ভালোভাবে আমি দেশের সেবা করতে পারি। এরপর কাকুর সাথে ট্রেনে চেপে নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে পা বাড়ায় সৌমি। জীবন যুদ্ধে হারতে হারতে জিতে যাই। বন্ধুরা, আজকের গল্পের নাম স্বপ্ন উড়ান, লিখেছেন মিঠু রায় চক্রবর্তী। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।